শিলংয়ের কুমড়া দেখছেন? আমাকে কুমড়া সাধারণত দিয়ে পাইছে বা কেমন লাগে, কিন্তু এইটা মিঠা লাগে কুমড়া, আলাদা একটা স্বাদ, চিনি দেন লাগবো না। আপনি যদি বাড়িতে চা বানিয়ে খান, এটা যদি আপনি দুই টুকরা কাইটা দেন, দেখবেন চাও মিঠা হয়ে গেছে গা। গাইস আমরা আছি মেঘালয়। এই যে সাইডে যদি দেখেন, এই সাইডে হলো মেঘালয় আর এই সাইডে হলো আসাম। আমরা এক জায়গায় যাইতেছি, আপনারা সবাই জানেন আমাদের আসামের প্রাণপ্রিয় জুবিনদা আমাদের এই সোনাপুর যে জায়গা আছে ওইখানে আছে, আমরা ওইখানে যাইতেছি। আমার সাথে আছে নূর ভাই। তো আমরা গাড়ি চালিয়ে আইলাম, অনেক টাইমই মানে একটু বোরিং লাগতাছে, এই জন্য ভাবলাম যে এখানে দিয়ে কিছু খাই।
এটা এটা ভালো লাগছে
আচ্ছা দোকানি কেরা আপনি হয় না? আপনি?
হ্যাঁ, দোকানে আমগো
আচ্ছা আমরা কিছু খামো। এর সুন্দর সুন্দর ফল আছে যে দেখতাছেন, ন্যাচারাল ফল। আচ্ছা ভাই এটা কি ফল?
এটা এটা প্লাম হয়,
প্লাম। আচ্ছা প্লাম এটা, হ্যাঁ প্লাম ফল এটা। এখানে আপেল আছে।
ভাবিন দিকে।
এটা কি, এটা কি কের আচার ভাই?
এটা আচার, এটা এটা আমের আচার,
আমের আচার তো লোকালটা বেশি ভালো, আমাকে ওইখানে খাই, এটা লাগতো না।
লোকাল আমি এটা।
লোকাল আম নাকি? আচ্ছা কিছুক্ষণ ইউনিক ফল দেখতাছি গাইস, এই যে দেখতাছেন এটা কিছুক্ষণ ইউনিক ফল, এই যে দেখতাছেন, এটার নামও জানি না ভাই, নাম কি?
হ্যাঁ, এটা এটা এমনি বেঙ্গলিতে বলে আতাপল, আর এই আসামিসে বলে আপলাক্স।
নাম কি? আটলাক্স।
এই যে
অ্যাসামিসে আটলাক্স ফল, আর আমাকে বাংলায় যদি কই আতা ফল, নে আতা ফল, নতুন একটা ফলের নাম, এটা জীবনে খাই নাই, মানে ফার্স্ট টাইম দেখতাছি আর কি, খাইয়ে টেস্ট করুম এটাও। আর এটা তো আমরা খাইছি, এটা আমলকি, এটা মানে খুবই ভালো শরীরের জন্য। হ্যাঁ ড্রাগন ফল ভাই চিনুম না কেন, অনেক খাইছি, এটা আমার ভালো লাগে আর কি, শরীরের জন্য ভালো, বহুত ভালো আর কি।
এটা কি চিনো?
আচ্ছা আমরা কোনটা খাবো ভাই, কোনটা দিবেন দিকে?
না, আপনার পছন্দ কোনটা খাইবেন?
কোনটা ভালো হয় দেখো তো, দাও তো
আমাকে তো সব পছন্দ। ফ্রিতে কোনটা দিবে?
একটা টেস্ট করে দেখি।
ফ্রিতে কোনটা দিবে?
এটা ফ্রিতে খাই, ফ্রি খামু।
ফ্রিতে আর কই পাইবা? খাও, এটা খাও,
একটা
আমাকে তো সবই ভালো লাগে, বাইরে থেকে দিয়েছি, ফ্রিতে কোনটা দিবে সেটা দাও।
ফ্রিতে এটা খাও।
ফ্রিতে আমাকে আমলকি দিব। যাই হোক বাইরে অন্তর আছে, তাও কইছে তো যে ফ্রিতে দিমু। যাই গাইছে দেখতেছেন গাড়ি ঘোড়া চলতেছে এখানে, ফোর লাইন আর কি, পাহাড়ে মানে পাশে আছে পাহাড়, দৃশ্যটা খুবই ভালো লাগছে। নূর ভাই কেমন লাগছে?
বড়িয়া লাগছে, বড়িয়া। দেখেন খালি ট্রাক গেতাছে।
একদম চালিয়া,
হ্যাঁ
আর
একদম চালিয়া। তো কই যাবে?
তো তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই?
আমার বাড়ি সোনাপুর, জুবিনদার সামনে।
জমিদার ওখানেই, ওইটা সামনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেশি দূর না, 3 কিলোমিটার।
আচ্ছা হ্যাঁ, তোমাকে তো 3 কিলোমিটার। আমরা আই পড়ছি আর কি, সোনাপুর যাইতেছি আমরা।
সাজল ভাই ওইদিকে দেখো কত আনারস আছে, ওইদিকে অল্প দিকে আহি।
হ্যাঁ আচ্ছা আনারস দেখবা?
হ্যাঁ ওইদিকে ওইদিকে দেখে দেখে
আচ্ছা ভাই তোমার এখানে আইতাছি, যা খাই তোমার দেখাম। হ্যাঁ
পুরা দোকান আম করেই
তোমরে
আচ্ছা তোমার ঘরে নে, তাহলে তো টেনশন নাই।
হ্যাঁ।
গাইস এই যে দেখতাছেন, ওই এটা কি? এটা এটা
এটা এটা কুমড়া হয়, এটা জহা কুমড়া বললে কয়, এই শিলংয়ের।
গাইস শিলংয়ের কুমড়া দেখছেন? আমাকে কুমড়া সাধারণত দিয়ে পাইছে বা কেমন লাগে, কিন্তু এইটা মিঠা লাগে কুমড়া, আলাদা একটা স্বাদ, চিনি দেন লাগবো না। আপনি যদি বাড়িতে চা বানিয়ে খান, এটা যদি আপনি দুই টুকরা কাইটা দেন, দেখবেন চাও মিঠা হয়ে গেছে গা। মিঠা কুমড়া এটা না?
মিঠা কুমড়া।
এই বাইক আর কি আসতেছো কে?
সাজল ভাই
শিলংয়ের কুমড়া করে একটা বার দেখে দাও বড়িয়া কইরা কও
আর একটা বস্তু, এই যে আনারস কাটাইতে দিছি, অল্প টেস্ট করে দেখবা কি কিরকম লাগে।
দাও, এই যে দাও,
এই যে খুরচি ভাই, আর একটা খুরচি দাও তো,
বাইরে একটা দাও।
যে দেখো তো
বিসমিল্লাহ। এই যে গাইস জাল লাগে কে? মজ দিছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মজ দিছ? সোজা করো, সোজা করো, সোজা করো।
অসাধারণ
রেড চিলি পাউডার এটা।
রেড চিলি পাউডার আছে, অসাধারণ স্বাদ হয়েছে।
টেস্ট আছে কিন্তু।
ভালো লাগছে। এই হলদি গুনা কই পাও?
হলদি শিলংয়ের।
শিলংয়ের, সব শিলং থেকে আহে।
শিলং মই কিনে আনি।
তোমার কিনা নয় এগুলা?
এটা কি তেঁতুল না?
তেঁতুল, হ্যাঁ।
এটা তেঁতুল হচ্ছে কপাল যায় এনে। ও বা,
গাইস ভালো লাগছে। বাইকা টাইকা আছে, শিলংয়ের ই দেখলাম, কুমড়া দেখলাম, আরো কি আছে? এই যে আমরা যে আলু পাই, আলু আলু মিঠা আলু না ভাই, এটা মিঠা আলু।
মিঠা আলু।
এখানে চিনি আমরা, কিন্তু অদিনে হেন আর কি, এই জন্য ভালো আপনাকে দেখাই। সাইডে আনারস আছে যে দেখতেছেন, এই যে গাড়ি বোঝায় আনারস আছে। এটা কি গো ভাই, এটা কি?
এটা বুর্জলিকা।
হ্যাঁ, বুট জলকিয়া।
বুর্জলিকা।
যাই গাইস ভালো লাগছে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর বেশি না, 3 কিলোমিটার আছে, আমরা জমিদার ওখানে যাবো। তো ভাই এটা হ্যান্ডশেক দাও। এটা বোঝায় টেহা নাকি? তোমার এই ব্যাগ বোঝায় টেহা পয়সা আছে নাকি?
টেহা টেহা।
থামা দিয়ে গেলে নিয়ে যাবো গা।
হ্যাঁ, নিয়ে যাও।
এনে যে দোকান করো কোনো অসুবিধা না?
না, কোনো অসুবিধা নেই, করে না।
কেউ অসুবিধা করে না? না আসলে পুরা দিনে কত টাকা ইনকাম হয় তোমার? হাসা কথা কবা।
কত দিনে 1000 মানুষ হয়, 1-2 হাজার হয়।
লাভ লাভ।
লাভ।
আচ্ছা আচ্ছা, লাভ 1-2 হাজার হয়, ভালো, কেউ তো অসুবিধা করে না? না ঠিক আছে, এটার জন্যে ভালোভাবে দোকান করো, আমরা সবাই দোয়া করি।
না না না, এগুলো অসুবিধা কেন? হ্যাঁ,
আচ্ছা নূর, কি
ঠিক আছে।
আল্লাহর দোয়ায়।
কি খাইবে, কি খাইবার?
আর কি খামু? আনারসি খাই, আনারসি কাটুন আছে, তাছাড়া তার অন্য কোনো বস্তু নাই।
যাই হোক, তো যাই গাইস ভিডিওটা শেয়ার করে দেন, আমরা জমিদার ওখানে যাবো। আচ্ছা তাহলে তোমার একটা হ্যান্ডশেক দিলাম, ভালো লাগলো। হ্যাঁ
ঠিক আছে।
আমাদের বিলটা রাখো এখান থেকে।
কোথায় খোলা নাই তো?
কি খোলা আছে?
অনলাইন দিয়া দাও।
এটা থেকে গেল।
আর 2 প্যাকেট দিয়ে দাও, 2-3 প্যাকেট।
আর 2 প্যাকেট।
এই বগা একটা দাও,
স্টপ।
বাস 3 প্যাকেট 4 প্যাকেট হইলো।